সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম যমুনা নদীর আইড় মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটির সাইজ হলো পুরা তিন ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স বিয়স আপনারা যারা যমুনা নদীর আইড় মাছের পোনা, বোয়াল মাছের পোনা এবং তারাবাইম মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বিয়স, আইড় মাছকে আপনারা জীবিত হিসাবে খাওয়াতে পারবেন। কানপোনা মাছের যে বাচ্চাগুলি আছে, এই কানপোনা মাছের বাচ্চা খাওয়াতে পারবেন এবং কাপ জাতীয় যে মাছের রেণু এবং দানিপোনা এবং তেলাপিয়ার বাচ্চা, এসব মাছের রেণু এবং দানিপোনা কিন্তু আপনি এই আইড় মাছকে খাওয়াতে পারবেন। এবং আপনার পুকুরে যত বেশি ময়লা আবর্জনা এবং প্রাকৃতিক যে খাবারটা যে আছে, এই খাবারটা আপনি আইড় মাছে কিন্তু খাওয়াতে পারবেন। দেখেন বিয়স, আর আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির আইড় মাছের পোনা এবং চিতল মাছের পোনা, শৈল মাছের পোনা, হ্যাঁ বোয়াল মাছের পোনা এবং কাপ জাতীয় যে মাছের যে পোনাগুলি আছে, আপনারা যারা এসব ভালো মানের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে একদম সীমিত প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন বিয়স, প্রতিটি মাছের সাইজ কিন্তু তিন ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স, আর এই মাছগুলি কিন্তু আমাদের একদম যমুনা নদী থেকে সংগ্রহ করে কিন্তু আমরা তারপরে কিন্তু আমরা এইগুলি মাছ ডেলিভারি করি। দেখেন বিয়স।